নমস্কার মিত্রবৃন্দ, আমি দীপায়ন পাল, আজাদ হিন্দ ফ্রন্টের সভাপতি হিসেবে আপনাদের প্রত্যেককে জাতীয়তাবাদী শুভেচ্ছা এবং বৈপ্লবিক অভিবাদন জ্ঞাপন করছি। দুটো বিষয় নিয়ে আজাদ হিন্দ ফ্রন্টের ইউটিউব চ্যানেলে আসলাম। নেতাজী সুভাষচন্দ্র বসু, যাদের আজাদ হিন্দ ফ্রন্ট জাতির প্রকৃত জনক বলে স্বীকৃতি দেয়, নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্যই আমরা স্বাধীনতা লাভ করেছি। নেতাজী সুভাষচন্দ্র বসুর ঐতিহাসিক আজাদ হিন্দ ফৌজের আন্দোলনের জন্যই ভারতবর্ষ তার কাঙ্ক্ষিত মুক্তির পথ খুঁজে পেয়েছিল। নেতাজির এই অনমনীয় প্রজ্জ্বল ভূমিকার কথা সমগ্র ভারতবাসী অবগত। কিন্তু কিছুদিন আগে একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি markandeykatju নেতাজিকে অত্যন্ত কুৎসিত ভাষায় অপমান করে। আমি করেই বলবো, করেন বলবো না, কারণ এই বিপথগামী কাটজুর কখনো ওই তিনি সম্মানটুকু পাওয়ার যোগ্যতা থাকে না। এই markandeykatju সেই পডকাস্টে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছে যে netaji নাকি হিরো নয়, netaji নাকি জাপানের এজেন্ট। সুতরাং আজাদ হিন্দ ফ্রন্টের পক্ষ থেকে মার্কণ্ডেয় কাটজুর এই বক্তব্যকে তীব্র ধিক্কার জ্ঞাপন করা হচ্ছে এবং একথাও আমরা বলছি যে মার্কণ্ডেয় কাটজুর বিরুদ্ধে অবিলম্বে আজাদ হিন্দ ফ্রন্ট বিক্ষোভ কর্মসূচি আয়োজন করবে। তার কারণ জাতির প্রকৃত জনককে যে নরপিশাচ, যে অসভ্য, যে বর্বর অপমান করবে, সেই অসভ্য নরপিশাচ বর্বরের মানুষ হিসেবে চিহ্নিত হওয়ার কোনো যোগ্যতা থাকে না এবং সেই অসভ্য বর্বরকে বরাহনন্দন ছাড়া আর কোনো অভিধায় বিশেষিত করা যায় না। সুতরাং markandeykatju আমাদের কাছে বরাহনন্দন ছাড়া আর কিছুই নয়। বরাহনন্দনের যেটি একেবারে চলিত ভাষা, সেই চলিত ভাষাটার অন ক্যামেরায় আমরা প্রয়োগ করছি না, তাই সাধু ভাষায় বললাম। এটুকু সম্মান markandeykatjuকে আমরা দিলাম। আমাদের ভাবতে অবাক লাগে যে যে মহত্তম বিপ্লবীর জন্য আমরা আজ স্বাধীন ভারতে নিঃশ্বাস গ্রহণ করতে পারছি, সেই বিপ্লবীর সুফল ভোগ করে একজন দুপেয়ে জীব কিভাবে সে মহত্তম বিপ্লবীকে অপমান করতে পারে? সুতরাং আজাদ হিন্দ ফ্রন্টের প্রতিবাদটা কিন্তু জারি থাকবে। আজাদ হিন্দ ফ্রন্ট netaji পন্থী রাজনৈতিক সংগঠন, আন্দোলনের ধাত্রী গৃহ থেকে আজাদ হিন্দ ফ্রন্টের জন্ম হয়েছে। সুতরাং নেতাজিকে যারা অপমান করবে, যারা জাতির জনককে অপমান করবে, সেই জাতির জনকের অপমানকারী কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা থাকতে পারে না। দ্বিতীয় কথা, কিছুদিন আগে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আরেকটি বরাহনন্দন পেপার সেটার সেখানে পেপার সেট করতে গিয়ে লিখেছে যে ডগলাস, পেডি, বার্জ, এই যে তিনজন ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ছিলেন উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ, এই তিন বছরের এই তিন কুখ্যাত ব্রিটিশ ম্যাজিস্ট্রেটকে হত্যা করেছিলেন যে মহত্তম বিপ্লবীরা, অর্থাৎ প্রদ্যোৎ ভট্টাচার্য, প্রভাংশু শেখর পাল, বিমল দাশগুপ্ত, অনাথবন্ধু পাঁজা প্রমুখরা, সেই বিপ্লবীরা ছিলেন নাকি সন্ত্রাসবাদী। অর্থাৎ যে বিপ্লবীরা নিজেদের প্রাণের বিনিময়ে মাতৃভূমিকে মুক্ত করতে চেয়েছিলেন, সেই বিপ্লবীদের বরাহনন্দন পেপার সেটার বলছেন সন্ত্রাসবাদী। সুতরাং এর বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ জারি থাকবে। আমরা পরিষ্কার বলছি, যখন যেখানে বিপ্লবীদের অপমান করা হবে তখন সেখানে সেই অপমানকারীর বিরুদ্ধে আজাদ হিন্দ ফ্রন্ট কিন্তু গর্জে উঠবে। অন্য কোনো রাজনৈতিক দলকে আপনারা দেখতে পাবেন না প্রতিবাদ করতে, কিন্তু আজাদ হিন্দ ফ্রন্ট এমন একটি রাজনৈতিক দল যাদের জন্ম হয়েছে বিপ্লবের ধাত্রীভূমি থেকে এবং যারা নেতাজী সুভাষচন্দ্র বসুর সেই বৈপ্লবিক সংগ্রামী আদর্শকে ভিত্তি করেই গড়ে উঠেছে। সুতরাং বিপ্লবীদের অপমান করা হলে আজাদ হিন্দ ফ্রন্ট চুপ থাকবে না। আপনারা প্রত্যেকে যারা আজাদ হিন্দ ফ্রন্টের ইউটিউব চ্যানেল দেখছেন এবং এখনো পর্যন্ত যারা আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হননি, অতি অবশ্যই আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হন। কারণ একুশ শতককে যদি নেতাজির শতকে পরিণত করতে হয়, একুশ শতককে যদি নেতাজির আদর্শে পরিচালিত করতে হয়, একুশ শতককে যদি হিন্দুত্ববাদী চেতনার আগুনে অগ্নিশুদ্ধ করতে হয়, তাহলে অতি অবশ্যই আজাদ হিন্দ ফ্রন্টকে ক্ষমতায় আসতে হবে। এবং আজাদ হিন্দ ফ্রন্ট যেদিন ক্ষমতায় আসবে সেদিন এই বিপ্লবীদের প্রতি অপমানকারীদের কোথায় আমরা নিক্ষেপ করব সেটা আপনারা প্রত্যেকেই আশা করি বুঝতে পারছেন। মুখে আর বলছি না, ভবিষ্যতে সেটা আমরা কাজে করে দেখাবো। কিন্তু আজাদ হিন্দ ফ্রন্টকে ক্ষমতায় আসতে গেলে আপনাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে, আজাদ হিন্দ ফ্রন্টের হাত শক্ত করতে হবে। সুতরাং প্রত্যেকে এগিয়ে আসুন, আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং যারা আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হতে চান তারা আজাদ হিন্দ ফ্রন্টের ফেসবুক গ্রুপ সার্চ করলেই পেয়ে যাবেন। সেই ফেসবুক গ্রুপে শুধুমাত্র জয়নিং রিকোয়েস্ট পাঠাবেন, আমরা আপনাদের অ্যাকসেপ্ট করে নেব। আজাদ হিন্দ ফ্রন্টে সংযুক্ত হওয়ার এর থেকে সহজ পদ্ধতি আর হতে পারে না। সুতরাং প্রত্যেকে আজাদ হিন্দ ফ্রন্টে সংযুক্ত হবেন এবং নেতাজিপন্থী সুভাষবাদী বিপ্লবের পথকে প্রশস্ত করে তুলবেন। আজকে এটুকুই, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় তু netaji.